Welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে ভিডিওটা শুরু করছি। আশা করছি তোমাদের ভালো লাগবে। তো প্লিজ তোমরা কেউ ভিডিওটা স্কিপ করো না। তো বৃষ্টির দিনের সকাল, আমাদের সমস্ত সংসার বলো, আমাদের সব জীবনে একটু ভিন্ন ধরনের কাজকর্ম হয়, ভিন্ন ধরনের জীবনযাত্রা হয়। সেটা দেখো বৃষ্টি হলে, আর কম বেশি এই বৃষ্টিটা মনে হয় সব জায়গায় হয়েছে। আমাদের এখানে তো খুব বৃষ্টি হয়েছে রাত 4টে থেকে। তো 4টে থেকে জেগে আছি, কেন জানো তো, ঘুমিয়েছিলাম মশারির নিচে। তো মশারির নিচেই দেখি বৃষ্টির জল ফোঁটা গায়ে পড়ছে, তো তখন থেকে জেগে গেলাম। বৃষ্টি আমাদের ঘুম ভাঙিয়ে দিয়েছে তখন থেকেই। আর তোমাদের দাদা কি করেছে, উঠে এই গ্যাসের বার্নারগুলো যাতে নষ্ট না হয়ে যায় তার উপরে দুটো থালা চাপা দিয়ে দিয়েছে, যাতে জল পড়ে বার্নারগুলো নষ্ট না হয়ে যায়। আর এখানে আমার জল বেশিরভাগটাই আসে গ্রিলের যে হ্যাসলাটা আসে সেই হ্যাসলায় পুরো জলে ভিজে যায়, এমনকি গ্যাসের তাকের নিচ থেকে জল বেরিয়ে আমার বারান্দা সব জলে একাকার হয়ে যায়। আর এখানে দেখো জলটা তো গরম বসিয়ে দিয়েছি, কেননা এখন সবারই সর্দি কাশি লেগেই আছে। আর এমনিও শীতকালে সবাই একটু গরম জল খেতে পছন্দও করে। আর ছেলেকে একটু দিয়ে দিলাম জল আর বিস্কুট, ও যাবে পড়তে, ওর পড়া আছে তোমার 6:45 থেকে। তো পড়তে চলে গেছে। আর আমি এখানে যে জলগুলো আছে সেগুলো একটু কাচিয়ে তুলে নিচ্ছি আগে, তারপরে বাসনগুলো বাইরে বের করব, আগে এগুলো তুলে নিই। আর তারপরে বাসনগুলো বাইরে রেখে দেখো চলে এসেছি আমি এখানে ঘরটা মুছে নিতে। ঘরের অবস্থাও কিন্তু খুবই খারাপ, কেননা খাটের নিচেও অ্যাডভেস্টার যে ফেটে গেছে সেখান থেকে জল পড়েছে, তো খাটের নিচটাও আমাকে পুছে নিতে হচ্ছে। আর সকালবেলা আজকে এই কাজগুলো করে না অনেকটা সময় নষ্ট হয়েছে। এক তো শীতের বেলা, খুব ছোটোবেলা, তার মধ্যে এক্সট্রা এই কাজগুলো আমার ছিল। আর যেহেতু আমার তো জানা ছিল না বৃষ্টিতে জল পড়বে তো জানি, কিন্তু কত জায়গায় বা কত কিছু দেবো, বাটি গ্লাস যাই বলো না কেন, তো যেখান থেকে যেখান থেকে জল পড়েছে সেগুলোই আমি সকালে মুছে নিলাম। আর বাসি কাপড়ে আমি ফুল তুলি না, তাই গাছে যদি কোনো ফুল ফুটে থাকে সেটা তোমাদের দাদাই তোলে। আর পরে ধরো বেলা হয়ে গেলে যদি অন্য কেউ নিয়ে চলে যায় তাহলে তো আর পাবো না, তার জন্য তোমাদের দাদাই ঘুম থেকে উঠে এই কাজগুলো করে। তো সকালে ঘুম থেকে উঠেই তোমাদের দাদার ফার্স্ট কাজ গাছে কোনো ফুল আছে কিনা সেটা তুলে নেওয়া।
C C W R W R O W R O T G rotten W R O T She rotated by POM pump, rotate by pump, rotate the pump. She rotated the pump. L E L E let the
আর অনেক দিন পরে বৃষ্টি হয়েছে, চালের নোংরাতে দেখতেই পেলে প্রথমেই ঘুম থেকে উঠিয়ে দেখিয়ে দিলাম তোমাদের যে কি অবস্থা হয়েছিল।
go go
চালের যে নোংরাগুলো পড়েছিল, মায়ের ঘরের ওপরটা টালি দেওয়া আছে, তো সেই কারণে আমি প্রথমে ধুয়ে দিলাম। আর তোমাদের দাদাকে বললাম আর এক বালতি জল দাও, নাহলে এই জায়গাটা পরিষ্কার হবে না। জানি এই জলগুলো সমস্তটাই জমে থাকবে, বেরোনোর কোনো প্যাসেজ নেই, আর তাই আমাদের ঘরেও জল ঢুকতে খুব মানে তাড়াতাড়ি জল ঢুকে যায় ওই কারণে। তো যাই হোক, এখানে ময়লাগুলো যতটুকু পারছি ততটুকু পা দিয়ে হলেও আমি নোংরাগুলোকে বের করে দিচ্ছি, যে জলটা পাড়াবো কিন্তু ময়লাটা যাতে আর না থাকে।
Has been rotated by
তারপরে উঠোন ঝাড় দিয়ে বাকি যে কাজগুলো ছিল সেগুলো সেরে স্নান করে চলে এসেছি ঘরে। আর বাসনগুলো তো দেখতেই পেলে কতগুলো বাসন, আর রান্না বান্না সমস্ত কিছু সেরে নিয়েছি, তারপরে কাজে চলে গেছিলাম। আর সময় তখন 1টা বাজে। তো সব কিছু তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি, তো যতটা পারি ততটুকু করি। তো 1টা বাজে এখন আমি কাজ থেকে চলে এসেছি। আর কাজ থেকে এসে এই জামা কাপড়গুলো আগের দিন কেচে দিয়েছিলাম। আর এখন তো দেখতেই পাচ্ছ 2-3 দিন ধরে বৃষ্টি বৃষ্টি, আর রোদ ঠিক মতো উঠছে না। আর আমার তো আলাদা কোনো ঘর নেই, তো এখানেই আমাকে জামা কাপড়গুলো মেলে দিতে হয়। তো যতটা শুকিয়েছে, যেগুলো শুকিয়েছে, তো গরম তো আর হবে না, তো সেগুলো আমি আগে ভাঁজ করে রেখে দিচ্ছি। আজকে যে জামা কাপড়গুলো ধোবো সেগুলো তো আমাকে আবার ঘরে এনে মেলে দিতে হবে, তার জন্য আর এখানে আগে বিছানাটা গুছিয়ে নিই। আর বিছানায় এক্সট্রা কিছু জিনিস আছে, সেটা হচ্ছে কিছু কাঁথা, একটা চাদর।
By weight.
তো বিছানা এমনি শীতকালে কিন্তু আমাদের অনেকগুলো বিছানার
Tiger has been
blanket, দুটো ব্ল্যাঙ্কেট, অনেক কিছু থাকে। তো বিছানাটা অলরেডি অনেকটা জায়গা নষ্ট হয়ে যায়। আর ছেলেদের স্কুল যেহেতু ছুটি পড়ে যাবে, তাই ও স্কুল যাবে না আর। আমি সেই স্কুলে জামা কাপড়গুলো সব এক জায়গায় করে নিচ্ছি, যে এগুলো তাহলে কেচে পরিষ্কার করে রেখে দেবো, যখন আবার স্কুল খুলবে তখন আবার স্কুল যাবে। তো স্কুল ছুটির কারণটা তো কম বেশি তোমরা সবাই জানো। আর এখানে ব্লুটুথটা আমি একটু চার্জে বসিয়েছিলাম, তো ছেলে বসিয়েছিল, দেখলাম হয়ে গেছে, সেটাও নির্দিষ্ট জায়গায় আবার রেখে দিলাম।
A time saying the a time saying the a time saying by a time has been a time has have been saying by Bhola. The prophet will be.
আর ছেলের বইয়ের যে টেবিলটা, ওই স্কুল যখন গেছিলো তো বই খাতাগুলো অগোছালো করেই রেখে চলে গেছে, তো সেগুলো একটু গুছিয়ে নিচ্ছি। আর আজকে মনে পড়লো যে ফেব্রুয়ারি মাস তো পড়ে গেছে, তো ফেব্রুয়ারি মাসের আমি ক্যালেন্ডারটাও চেঞ্জ করা হয়নি, মানে জানুয়ারি মাসেই টেবিল ক্যালেন্ডারগুলো যেটা হয় সেটা, তো সেই মান্থটাও আমি একটু চেঞ্জ করে দেবো আর বাকি জিনিসগুলো সব গুছিয়ে রেখে দেবো।
The flashing light will have been seen the time seen by time. A tiger have been seen by Nola. The
এখানে না খুব সুন্দর কিছু লেখা ছিল, হয়তো তোমরা কতটা বুঝতে পেরেছো জানি না। বেশ স্বামীজির কিছু বাণী, তারপরে রবীন্দ্রনাথের কিছু বাণী, প্রত্যেকটা ক্যালেন্ডারে কিছু না কিছু লেখা আছে, তো ভীষণ ভালো লাগছিল। আর এই যে বললাম তোমাদের যে বিছানার জায়গা নষ্ট হওয়া আর সেটা রাখলাম না, তো যেগুলো লাগছে না আমার সেগুলো আমি ঢুকিয়ে রেখে দিচ্ছি শোকেসের ভেতরে।
L E N let the same by down, let the same be
আর এই জামা কাপড়গুলো তো মার বাড়িতে গেছিলাম, ওখান থেকে আসার পরে কেচে রেখেছিলাম, তো সেগুলো যে যে মানে যেগুলো যেগুলো শুকিয়ে গেছে এগুলো ছেলের জামা কাপড়গুলো সেটাও আমি নিচে তাকে ঢুকিয়ে দিলাম, জায়গাটাও নষ্ট হলো না, আর এগুলো তো বাইরে থেকে আবারও ময়লা হয়ে যাবে, তার জন্য এগুলো সব ঢুকিয়ে দিলাম।
water the pump water the pump, the door, the by the L E let the door
আর এগুলো সব কেচে দেবো, তো দেখি ওয়েদারটা কেমন হয়, ইচ্ছা আছে কেচে দেওয়ার। ওয়েদার তো খুবই খারাপ, তা সত্ত্বেও ভাবলাম কেচে তো দিতেই হবে, দুদিনে শুকাক আর তিন দিনে শুকাক, শুকাতে তো হবে আর কেচেও দিতে লাগবে। কোনো কিছুই থেমে থাকে না, আমাদের সংসারের কোনো কাজই কিন্তু আমাদের জন্য থেমে থাকবে না। তো সকাল থেকে রাত পর্যন্ত আমাদের সময়টা সময় নির্দিষ্ট অনুসারে করেই যেতে হবে।
M down the W O N W O W R O T the
আর আজকে রান্না করেছিলাম সিমবটি, বাঁধাকপি ভাজা, আর এখানে রুই মাছের ঝাল, আর এখানে মুসুরির ডাল। আর ডাল থাকলে তো আমার ছেলের আবার কিছু না কিছু লাগবে, তো দিয়ে দিয়েছিলাম এখানে পাঁপড় ভাজা, তো ছেলেই ভেজেছে। আর এখানে ছিল কিছুটা শুক্তো। আর চলে এসেছি রাতেবেলা, রাতে সুজি বানিয়েছি আর আজকে পরোটা বানাবো। তো পরোটা বানানোর জন্য এখানে বাটিতে তেল নিয়ে নিয়েছি, আর এখানে গ্যাসের তাক মুছে সমস্ত কিছু করে নিয়েছি, যেহেতু পরের দিন নিরামিষ, তো নিরামিষের দিনগুলোতে তো আমি ওই বাটির জিনিসগুলো ব্যবহার করি না, সেটা নির্দিষ্টভাবে আলাদাভাবে করি। তো আর এখানে বাটিতেও তেল নিয়ে নিয়েছি যাতে কোনো এঁঠো কাটা জিনিসগুলো না আমাকে ধরতে হয়।
The P L A plan. The plan was able to be time. The plan was against to be time. My father forget P pen was lost my D R O P bread. My father my fine pen was lost. My fine pen was my fine pen was lost.
এখানে দেখো পরোটা সুজি আমার বানানো হয়ে গেছে। আর রুটি পরোটা এগুলো করলে কিন্তু গ্যাসের সাইডে অনেক আটার গুঁড়ো, গ্যাসের ওভেনটা ময়লা হয়ে যায়, তাই একটু গ্যাসের ওভেনটা আগে পরিষ্কার করে নিচ্ছি। আর খাওয়া দাওয়ার পরে মোটামুটি বেশি কাজ করতে কারোরই ইচ্ছে করে না, তাই খাওয়ার আগে কাজগুলো করে নিলে নিজেরও ভালো লাগবে। তো খাওয়ার পরে নিজের যেটুকু যত্ন নেওয়ার, মুখ হাত পা ধুয়ে একটু ক্রিম মেখে সেই কাজগুলোই করব। তাই আমি আগেই এই জায়গাগুলো সমস্তটা পরিষ্কার করে মুছে নিচ্ছি। আর এখানে তো আমার রান্না অলরেডি সব কমপ্লিট হয়েই গেছে, তোমাদের তো বললামই। তো পরোটার সুজি আমার বানানো হয়ে গেছে, গ্যাসের তাকটাই আর পাথরগুলো আমি বেশ ভালো করে মুছে নিচ্ছি। আর এখানে দেখো দিদি, আমার ছেলে আর তোমাদের দাদা, মা সবাই খাবো এখন। তো সবার খাবারগুলো আমি এখন বেড়ে দিচ্ছি। তো আজকের ভিডিও তোমাদের কেমন লেগেছে প্লিজ কমেন্ট করে জানিও। আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। আজকের মতো টাটা।